এত এত হারানোর ভিড়ে পরীর মা হওয়ার বিষয়টা আমার জন্য খুবই আনন্দের ছিল, যা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
Flashback.
আপনারা রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন যে বেলি চলে যাওয়ার পর আমি কতটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে গেছি, কতটা মেন্টাল ট্রমার মধ্য দিয়ে গেছি। আর আমার এই খারাপ থাকার বিষয়টা আমার আশেপাশের মানুষগুলো নিজের চোখে দেখেছে, আর যারা আমাকে ভালোবাসে, আমার পেজকে ফলো করে, সেই মানুষগুলো মোটামুটি জানে। আবার কিছু কিছু মানুষ আছে যারা আমার সম্পর্কে জানে না, আমার কাজ সম্পর্কে জানে না, তারাও এসে আমার এই খারাপ সময়টাতে অনেক কথা শুনিয়ে গেছে। আচ্ছা, এই ক্লিপটা দেখার পর অনেকেই মন্তব্য করবেন যে আমি অমানুষ, আমি খুবই খারাপ, আমি জঘন্য, কারণ আমি আমার বিড়ালকে খাঁচায় রেখেছি। কেন আমি আমার বিড়ালকে খাঁচায় রেখেছি তার এই ভিডিওতে বলবো না, পরবর্তী ভিডিওতে সেটা আমি জানাবো। কারণ একই ভিডিওতে এত কথা বললে পরবর্তী ভিডিওতে আমি কি বলবো, আর এত ছোট ভিডিওতে আসলে এত কথা বলাও যায় না। পরী যেদিন আমার পরিবারে যুক্ত হয় সেদিন ছিল চার জুন দু হাজার একুশ সাল। ওকে আমি আমার পরিবারে যুক্ত করার ব্যাপারে অনেক লম্বা এবং সুন্দর একটা গল্প আছে, সেই গল্পটাও আমি আজকে শেয়ার করব না, অন্য আরেকদিন শেয়ার করব। পরী অনেক লক্ষ্মী প্রকৃতির মেয়ে, অনেক লক্ষ্মী, এত ঠান্ডা বাচ্চা আমি আর কি বলবো। যাই হোক, ও যখন আমার পরিবারে আসলো, আস্তে আস্তে বড় হলো, তারপর ও একটা সময় কনসিভ করলো। ওর যেদিন প্রথম বাচ্চা হয় সেদিন ছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সাল। ফুটফুটে তিনটা বাচ্চার মা হলো পরী। মাঝখানে অনেকগুলো দিন চলে গেল। তারপর এই বছর পহেলা এপ্রিল দু হাজার চব্বিশ সে আবারও দ্বিতীয়বারের মতো মা হলো। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপু, পরীর বাচ্চা নিতে এত কেন লেট করেন? আসলে সত্যি কথা বলতে কি, মা হওয়া অনেক কঠিন একটা কাজ, আর তার এই কঠিন জার্নির কারণে তার শরীরটাও একটু স্বাভাবিকভাবেই খারাপ হয়ে যায়। তাই আমি চাই না খুব ঘন ঘন বাচ্চা নিয়ে তার শরীরটাকে নষ্ট করতে। আসলে সত্যি কথা বলতে আমার বিড়াল বাচ্চাদের সুস্থতার চিন্তা, ভালো থাকার চিন্তা কিন্তু আমাকেই করতে হয়, আর এ কারণেই আমি ঘন ঘন বাচ্চা নিয়ে আমার বাচ্চার শরীর নষ্ট করতে চাই না। আমি আমার বাচ্চাদের ব্যাপারে এতটাই সেন্সিটিভ যে কোনোভাবে যদি বুঝতে পারি যে আমার বাচ্চাদের শরীর ভালো নাই, তারা অসুস্থ, যত দ্রুত সম্ভব ভেটের কাছে নিয়ে যাই এবং চিকিৎসার ব্যবস্থা করি। এত সতর্ক থাকার পরেও জীবনে দুর্ঘটনা ঘটে যায়, যেমনটা খুব রিসেন্ট ঘটে গেল আমার বেইলি বাচ্চাটাকে হারিয়ে। আল্লাহ আমার কাছ থেকে একটা বাচ্চা কেড়ে নিয়ে আল্লাহ আমাকে পাঁচটা বাচ্চা দিয়ে দিয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতে কিন্তু একেবারেই ভুলে যাবেন না। বিশ্বাস করবেন কিনা জানি না, যখন পরীর তিনটা বাচ্চা হলো, এরপরই যখন আবারও আমি বুঝতে পারতেছিলাম যে ওর পেইন হচ্ছে, আরো বেবি হবে, তখন শুধু আমি একটা কথাই বারবার বলতেছিলাম, আল্লাহ আর আমার বাচ্চার দরকার নাই, তুমি আমাকে যা দিছো এদেরকেই তুমি সুস্থ রাখো, ভালো রাখো। আর হ্যাঁ, আমি জানি এই ভিডিওটা আপলোড করার পরে অনেক চুলকানি আপা এসে আমাকে ব্রিডার বলে গালাগালি করবেন, অমানুষ বলে গালাগালি করবেন। তাদেরকে আসলে আমি কিছুই বলতে চাই না। তাদের সম্পর্কে যদি কিছু বলার থাকে আমি পরবর্তীতে অন্য ভিডিওতে বলবো।
এবং আমি জানি তারা আমাকে কি যুক্তি দেখাবে এবং সেই যুক্তির পরিপ্রেক্ষিতে আমার কাছে উত্তর রেডি করাই আছে। আমি সময় হলে তাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দিব। কথা আর লম্বা করছি না। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো করে দিবেন। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য কিন্তু দোয়া করতে একেবারেই ভুলে যাবেন না। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।